আর থাকে না, দুই এক আসল মজনু থাকে। ওই আসল মজনুদের সিনার মধ্যে এমন জ্বালা, এমন জ্বালা, ইসকে আসা লাস্ত কেসে বরফর হর সে জুজমা সুকে বাকি জুমলাসো। যেরকম ঘরে যদি আগুন লাগে, এ মোহাব্বত কি জিনিস শোনো, মোহাব্বত কি জিনিস? দুনিয়ার মহব্বতে আহারে কলিজায় দাগ লাগাও, দুনিয়ার মহব্বতে আঙ্গুল কাটে, দুনিয়ার মহব্বতে একজন আর একজনের জন্য গলায় রশি লাগায়, কত লাগা, দুনিয়ার মহব্বতে একজন আর একজনের জন্য বিষ খাইয়ে মারা যায়, আছে না নাই জোরে কর। দুনিয়ার মহব্বতে জায়গা খুবায়, জমি খুবায়, ঘুম মারে, না খাইয়া কষ্ট করে। আর আমার মাওলায় কয়, আল্লাহ আমি মাওলার মায়া কি মোহাব্বত কি আর কমিয়ে গেল নাকি? দুনিয়ার মহব্বতে সব শেষ করিয়ে দেয়। মাওলার মোহাব্বত বন্ধু একটা তেজস্বী আগুন। যেরকম দুনিয়ার আগুন যদি দুনিয়ার ঘরে লাগে, আরে চতুর্দিকে যখন আগুনটা ধাউ ধাউ করিয়া লাগে, কোথায় ঘরের খুঁড়ি, ঘরের আড়া, ঘরের চাল, ঘরের বেড়া সব জ্বলিয়া পুড়িয়া ছারখার হইয়া যায়, সব কালো কালি হইয়া যায়, কয়লা হইয়া যায়। আল্লাহ আল্লাহ ইশক কিয়া তুসকা যাব শোলা উঠা मासे आमा सुख सब कुछ जल गया ती गिलास कत्लो गए रे देखिए फिर बाद उसके क्या बसा फिर बसा अल्लाह बाकी सपना मरहबा इसके तुझको मरहबा। हाय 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 জ্বালাও না আগুন, জ্বালাই দেখো। যদি আগুন জ্বললেই যায় সিনার মধ্যে কিসের ঘর, কিসের বাড়ি, কিসের দোকান, কিসের ব্যবসা, কিসের বিবি ছেলে মেয়ের মায়া, কিসের নিজের জানের মায়া, আল্লাহ সব পুরিয়া সরকার হইয়া যাইবে। এইবার দুনিয়ার চক্ষুটা বন্ধ করো, চশমে বন্ধ, বসে বন্ধ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। দেখবো সিনের মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব পুড়িয়ে সরকার হয়ে গেছে, কিচ্ছু নাই। মোহাব্বত এমন একটা জিনিস, যেরকম আগুন লাগলে সব পোড়াইয়া শেষ করিয়ে দেয়, শুধু থাকে ছাই, কয়লা, কালি। যদি কারো সিনার মধ্যে মাওলার প্রেমের আগুনটা ধাউ ধাউ করিয়া জ্বলিয়ে ওঠে, সব পুড়িয়ে সরকার হইয়া যায়। যেদিকে তাকায় সেদিকে মাওলা, যেদিকে তাকায় সেদিকে মাওলা। গর্বাবিনী কারবারে সহারা জিভাবিনী তুমা ফাখেরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হায় হায় হায়, আল্লাহ, হায় হায়। ঢুকাও না আগে, যার্রা পরিমাণ আগুন জ্বালাও, যার্রা পরিমাণ জ্বালাই দেখো কি অবস্থা হয়। দুনিয়ায় তোমার আর লাগুরি পাবে না। যার সিনায় যার্রা পরিমাণ আগুন জ্বলবে তারে আর দুনিয়ায় বাবা পাইবে না, তারে আর দুনিয়ায় ধরতে পারবে না। আর সে আসে শুধু জামালে আল্লাহ, যে বয়ানগুলো করি ওই বয়ানগুলো আমারে দিয়া। আমি তো একটা কুত্তা, আমি তো একটা কুত্তা শুরু করা। কুত্তার মুখে তাসির আছে, কুত্তার ডাক দিলে মানুষ ভয় ভয় করে যাবে। আমার মুখে তো তাসিরই নাই, শুধু গাউ গাউ করতে হবে। আল্লাহ তুমি আমাকে দাও, সবার কাছে দোয়া চাই, শুধু যেন বয়ান হয় না, মাওলানি আমাকে নিয়ামত দান করে, মাওলানিকে আমাকে কবুল করে। আপনাদের জন্য দোয়া করি, মাওলা আপনাদের সবাইকে যেন কবুল করিয়ে নেয়। ও তুলে আলমা দরজা, মাওলা যদি না দেয় কারো পক্ষে সম্ভব হবে না। আল্লাহ তুমি সবাইকে দিয়ে দাও, আল্লাহ তুমি সবাইকে দিয়ে দাও, সবাই জোরে ডাক দাও ইয়া আল্লাহ। হ্যাঁ, আসমানের দিকে তাকাই ডাক দাও ইয়া আল্লাহ। আল্লাহ তুমি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম আল্লাহ আল্লাহ আশিকু কা কাম আল্লাহ আল্লাহ তোমার বান্দার সিনার মধ্যে ইশক আছে, আশিক ইশক আছে, মোহাব্বত আছে, যার কারণে তোমারে ডাক দিয়েছে। আল্লাহ তুমি কেউ রে মাহরুম করিও না, আল্লাহ তুমি সবাইকে দিয়ে দাও। যারে মাওলা দেবে তার সিনায় টের পাবে, তার চোখে টের পাবে, তার মুখে টের পাবে, কানে টের পাবে। কার তার মুখ, তার কান, তার চক্ষু তার থাকবে না, তার থাকবে না, তার থাকবে না। ইয়াদুহু ইয়াদুল্লাহ। আল্লাহ সব পড়াবার পরে এইবার মাওলায় তার দিকে মাওলার কিছু খাস নজর আছে। একটা হইল বান্দা, বান্দাকে পাওয়ার নজর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হা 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 হা, কে বুঝবে? আল্লাহ। সিনা গেছে অন্ধকারে, সবাই সিনারা অন্ধকারে গেছে। এই দিন এদিক ওদিক চায়, এদিক ওদিক চায়। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আগে নিজের সিনার দিকে চাও, তুমি কি, তুমি কি, তুমি কি, তুমি কি? হ্যাঁ, ইয়ারফাউল্লাযীনা আমানু মিনকুম। আল্লাহ কয় সবাই রে না, সবাই রে না, তোমাদের মধ্যে গুটি কিছু মানুষ আমি যারে কবুল করি তারে আমি মায়ার হাত দিয়ে জড়াইয়ে ধরি। সন্তান শিক্ষক দেয়, দুধের সন্তান হাত পা পাসরায়। আরে মায় এমন জরুরি কামে মায় বড় বইনের ফাটায়, তুই একটু যা যাই ওরে ধর। বড় বইনে কোলে লইলে বুকে হাত দিলে সন্তান থামে না, এতে আগুন আরো চেতে, আরো হাত পাও বেশি বাসরায়, আরো চিল্লায়। এমন কি ভাই গেল কামায় না, খালাই গেল কামায় না, ফুফু গেল কামায় না, যেই মায়ের একটা গায়ে লাগে কলজাটা ঠান্ডা হইয়া যায়, কান্দাটা বন্ধ হইয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মামায় কয় কি, আনা এন্দা মন কাছে রাতুল কুলু, ওরে বান্দার দিলটা যখন ভাঙ্গিয়া ফলায়, আমি নাই, আমি নাই, আমি নাই, আমি নাই, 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 এ দূর কর সব, আমি নাই, কেন কোনো দিকে চাইও না, সব দূর করো, আমি নাই, আমি নাই, আমি অপদার্থ, আমি জানোয়ারের চেয়ে খারাপ, আমি কুত্তার চেয়ে খারাপ, আমি শুয়ারের চেয়ে খারাপ, আমি গরুর চেয়ে খারাপ, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু না। নিজেকে ভাঙ্গিয়া চুরিয়া চুরমার করিয়া একটা মাওলারে যখন বান্দায় ডাক দেবে, আল্লাহ বলেন না, বলেন না, বলেন না, বলেন না, আনা ইনদা মন কাছে রাতুল কুলু। মায়ের যেরকম আল্লাহু আকবার, মায়ের যেরকম হাতটা লাগায়, আমার মাওলায় কয় ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি বান্দার গানের সার চেয়ে নিকটে আসি। শুধু তাই না, শুধু তাই না, ও তাবাত্তাল ইলাইহি তাবতিলা, আমি বান্দার সাথে মেলার মতো মিলিয়ে যাই, আমি বান্দার সাথে মেলার মতো মিলিয়ে যাই। শুধু তাই না, আমি বান্দার মধ্যে ঢুকিয়া যাই। ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এবার না তুই দেখতে চাও, আমি তো তোর মধ্যে আছি। আয় আহা, নামাজে দাঁড়াইলে মাওলারে লইলে না, এই ময়দানে আইসো মাওলারে লইয়া গেল না, যেখানে বইলে মাওলারে লইলে না, আইলা কার গেলা কার কিছুই বুঝলা না। আরে আমি দোয়া করি সবাই মাওলার কাছে কর, মালিক তোমারে চাই, আর কিছু দরকার নাই, জান্নাত হবে আর জুহে মাই তুমি দেখা করো, ব্যস্ত চাই না, দোজখ চাই না, চাই শুধু তোমার, তোমার না লইয়া যাব না ওই অন্ধকার কবরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হায় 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 হায়, যত বড় এসি আর কন্ডিশন থাকুক, ফুলের বিছানা খানার অভাব নাই, কিন্তু ঘরে কেউ নাই, একার ওই ঘরে মজা লাগবে না, একার একার ওই ঘরে আর আরাম লাগবে না, ঠিক না বেটি করে কয়। ওরে আশেকের কবরে যত নূরের বিছানা, যত বেহেশতের খানা, বেহেশতের সাথে রাস্তা, আশেক উঠতে বলবে আমার মাসুক কই? আশেকারা রোজ মাস বাকি আমাদ করে শিকার সুস্থ হ্যাঁ, আল্লাহ তুমি সবাই কবুল করিও। হ্যাঁ হ্যাঁ, কারে বুঝাবো? উজানি উজানি কয় মানুষ কই, মানুষ কই, লক্ষ লক্ষ মানুষ, মানুষ কই, হাতে হাতে গোনা দুই একজন। আরে মানুষ কই, দুনিয়া ভরা, দুনিয়া ভরা, দুনিয়া ভরা। মাওলা দেবে কারে, মাওলা ধরবে কারে, মাওলা প্রেম করবে কার লাগে, লোক পায় না। শুনিয়া রাখো, যদি আল্লাহ কবুল করে, আগা আল্লাহর অলিরে বসাই রেখে আমি আর সামনে আগাবো না, পাগলারা সইতে পারবে না, আমি নিজেই তো পারি না।
আমি এখন যেখানে দিয়ে যাবো, যদি আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ আগামী দিন হবে। হ্যাঁ, আগামী দিন আইবেন তো সবাই আইবেন, হে পাগলার আইবেন। আবার এক বছর পর এই মেলা মেলবে, কারে আল্লাহ বাঁচাই রাখে জানি না। আগামী দিন আইবেন, কি রাজি আছেন তো সবাই? আল্লাহ তুমি কবুল করিও না, আল্লাহ তুমি কবুল করিও না। চক্ষুটা বন্ধ করেন, একটু মাওলারে ডাকি, দেখিনি মাওলা কিছু দেয়, মাওলা কিছু না দিলে তো কাজ হইবে না। ভিক্ষুক যাইয়া চায়, চাওয়ার মধ্যে একটু ব্যবধান আছে। যদি চোখের বাড়ি সারিয়া একটু কাকুতি মিনতি করি আটটা ফাতে দুই টাকা দেয় একশো টাকা দেয়, আর যদি দেন আমার দেন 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 টাকা দেয়, ওতে দেয় না এক টাকা দুই টাকা। আরে মাওলাটা চাওয়ার মতো চাওয়া লাগবে, দেলটা ভাঙতে হইবে, দেলটা ভাঙতে হইবে, কিচ্ছু না। এখন যদি আজরাইলের মোলাকাত হইবে, আমার আর কেউ করে উঠেইবে না, আমার বিছানায় কেউ শোয়াইবে না, আমার নরম শখের বালিশটাও কেউ দেবে না, আমার কোল বালিশটাও কেউ দেবে না। কইবে ঘরে উঠে লাভ কি, মসজিদের ওই খাটখানে শোয়া, আর চাদর মুড়ো দিয়ে উঠানে বাড়ির ধরলে উঠানে পারেনি, কিচ্ছু নাই, আসলে কিচ্ছু নাই। আল্লাহ যার মা নাই বাপ নাই একটু চিন্তা করে। আজ গতকালকে প্রতি বছর স্টেজ যাওয়ার আগে, উদ্বোধনে স্টেজ যাওয়ার আগে আরে মার কাছে যাইতে দোয়া নিত, মায়ের কোথাও একটু ফু দিয়ে দেন, মাথা নইয়ে ফু দিত। কালকে মারে ডাক দেবো, হঠাৎ খেয়াল আছে মায় তো আমার নাই। বইনকে কই মায়ের বলাম দেবো, মায়ের তো নাই। মায়ের একটাই ছেলে আমি, এত চেষ্টা করলাম মায়ের কেমন একারে শোয়ামো, দেখি থাকা যায়নি, দেখি কোনো লাইন নেই, কায়দা নেই, শত চেষ্টা করি থাকতে পারলাম না, একারে শুয়ে রাখলাম। এখন দেখো মা নাই, আমার কলজার মধ্যে ব্যথা জ্বালা, দেখো বাপ নাই কি জ্বালা। মনে বুঝাও তুমি, আমি একদিন ওরকম হইয়া যাব। যেই মাইয়ে বলারে এত ভালোবাসি, এত মোহাব্বত করি, এত আদর করি, এত সুমা দিই, শত চেষ্টা করিয়াও কেউ আমার সাথে যাইতে পারবে না। কি নিয়ে রওনা করলো একটু খেয়াল করিয়া দেখি।
সিরিয়াল বাইঙ্গেও তো মাওলায় লইয়া, যদি সিরিয়াল ভাঙ্গে লই যায় কি নিয়ে যাব, কারে লইয়া থাকবো? আরে ওখানে যারা আইবে কেউ তো চিনি না, মুনকার নাকির ভয়ঙ্কর অপরিচিত, সে আর হবে ভয়ঙ্কর আবার চিনি না অচেনা। আরে ওরা আবার নাকি গুনাহগারের কবরের মধ্যে লোহার গুর্জ লইয়া হাজির হইয়া যাইবে। কি অবস্থা হবে, কি অবস্থা, একটু খেয়াল করি। আল্লাহ বাদে মাবুদ নাই, এমন ডাকাই মাওলারে ডাকবো। আমার সুয়ালের জবাব, আমার পঞ্চাশ হাজার বছরের হিসাব, আমার তিরিশ বছরের ফুলসুরা বাজে মাওলায় বুঝবো, মাওলায় বুঝবো, আমি কিছু বুঝি না। আমি মাওলারে চাই, এই খেয়ালে মাওলাকে ডাক শুরু করিয়ে দেব। আল্লাহর ফজল করমে আপনার দিলে সাক্ষী দেবে মাওলা আমার ডাকের জবাব দিতে আছে। কেমনি বলবো? যদি জেকের বসলে মজাই লাগে, ছাড়তে মনে চায় না, কলজাটা ঠান্ডা হইয়া যায়, চক্ষুটা ভিজিয়ে যায়, মনে করবেন আমার জেকের মাওলা শুনতে আছে, জবাবও দিতে আছে। যদি চক্ষু ভিজিয়ে যায় মনে করবেন আমার জেকে শুধু শোনে না, জবাব দেয় না, শুধু মাওলার কুদরতি হাত আমার সিনায় লাগাইছে। আল্লাহু আকবার। কেমন যেন মাওলা আমার সাথে মিলিয়ে গেছে। কার জেকের কিরকম হবে নিজেই বলতে পারবে। এখন চক্ষু বন্ধ করে একটু মাওলারে ডাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।